আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি সোনিয়া আফরিন চলে এসেছি নতুন আরেকটা রান্না রেসিপি নিয়ে। বলেন তো আজকে কি রান্না করছি? আজকে আমরা রান্না করব চিংড়ি মাছ দিয়ে kochurloti। নামটা শুনে মনে হয় খিদা খিদা লেগে যাচ্ছে, তাই না? আমারও অনেক পছন্দ চিংড়ি মাছ এবং kochurloti। আমি এখানে একটু বেশি পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তেলের মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, চিংড়ি মাছটা মোটামুটি ছোট থেকে বুড়া পর্যন্ত সবারই অনেক বেশি পছন্দ। আর চিংড়ি মাছের অনেক ধরনের রেসিপি হয়, তার মধ্যে এটা অন্যতম, kochurloti এবং চিংড়ি মাছ। আমি এখানে শুধু পেঁয়াজটা একটু ভেজে নিব, কারণ বাকি প্রায় 50% মশলাই আমি পাটায় বেটে নিয়েছি। আমি একটু আপনাদেরকে দেখাই এখানে আমি কি কি পাটায় বেটে নিয়েছি একসাথে। এখানে আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর জিরা বেটে নিয়েছি, আর এখানে রসুন এবং আদা। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে আমি এটার মধ্যে বাটা মশলাটা এবং পাউডার মশলা যেগুলো সবগুলো একসাথে মিক্স করে দিয়ে দিব। তো পানি দিয়ে দিতে হয় যেন এটা চিটচিট করে না ছিটে, তখন হাতে গায়েতে চলে আসবে। আর এমনিতেই তো আমাদের দেখা যায় রান্না করতে গিয়ে হাতে মুখে তেল সবসময় চলেই আসে। তারপরে একটু সেফটি ফার্স্ট থাকতে হবে, নিজেরটা নিজেকেই চিন্তা করতে হবে। আমি এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দিবেন। অনেকে লবণ একটু বেশি খায়, অনেকে লবণ একটু কম খায়, তো আপনারা সে অনুসারে লবণটা দিয়ে দিবেন। এরপরে আমি এখানে এক চা চামচের একটু কম হলুদের পাউডার দিয়ে দিছি বা গুঁড়াটা দিয়ে দিছি। এক চা চামচের একটু কম আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি।
আদা রসুনটা কিন্তু আপনাদের 1 চা চামচ অ্যাভারেজ করে দিয়ে দিতে হবে, কারণ বেশি দিলে তখন একটা গন্ধ আসবে। আমি যেহেতু মরিচটা বেটে দিয়েছি সেই জন্য 1 চা চামচের মতো মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি। এখন এই মশলাটার মধ্যে আমরা চিংড়িটা আগে দিয়ে দিব। মশলাটাতে অলরেডি তেল ছেড়ে গেছে। আমি মোটামুটি মাঝারি সাইজের চিংড়ি এখানে নিয়েছি। এটা একটু নাড়াচাড়া করে আমি ধুয়ে রাখা kochurloti এবং আলুটা দিয়ে দিব। আলুটা আপনারা না চাইলে না দিতে পারেন, আমি অনেক সময় আলু ছাড়াই রান্না করি, আবার অনেক সময় আলুটা দিয়ে রান্না করি, কারণ আমার বাসার সবারই আলু খুব বেশি পছন্দ, এর জন্য আলুটা দিয়ে রান্না করি। এবার আমি kochurloti টা অ্যাড করে দিব। আগে থেকে আমি kochurloti এবং আলুটা ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম। আমি পানি ঝরানো kochurloti এবং আলু অ্যাড করে দিয়েছি। এটাতে নাড়াচাড়া করতে একটু অসুবিধা হয়, আমি পারি না তেমন একটা, এর জন্য আমি কাঠের চামচটা নিয়ে ফেলেছি। বাঙালিদের আসলে এইটা একটা দুর্বলতার জিনিস, বিভিন্ন ধরনের ভর্তা, kochurloti, এই জিনিসগুলো বাঙালিরা বেশি পছন্দ করে। এবার আমি একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার আগে আমি অল্প একটু পানি অ্যাড করে দিব, যেটা মশলা টশলা ধোয়া পানিটা।
আমি 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি এটা। চলুন 5 মিনিট পরে আমরা আবার আসি। এখন আমরা দেখি লতিটার কি অবস্থা। 5 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। কি সুন্দর একটা ঘ্রাণ আসছে। আমি ম্যাক্সিমাম রান্নাতেই ট্রাই করি বাটা মশলাগুলো ইউজ করার। এটা আমার মনে হয় যে আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকার, তাই। আর নর্মালি বাটা মশলাটা বেশি উপকার, যদিও মরিচ, ধনিয়া বা হলুদটা আমি বেটে রান্না করতে পারি না, এর জন্য এগুলো পাউডারটা ইউজ করি। কিন্তু জিরাটা আমি ম্যাক্সিমাম সময় হয় ভাজা জিরাটা বেটে পাউডার অ্যাড করি, না হয় শুকনা জিরাটাই আমি পাটায় পিষে পেস্টের মতো করে রাখি। আর মরিচ, পেঁয়াজ এগুলো, রসুন, আদা এগুলো বেটে দেওয়ার চেষ্টা করি। জিরাটা আসলে আমাদের খাওয়া খুবই দরকার। আমাদের ম্যাক্সিমাম মানুষেরই বিভিন্ন ধরনের খাবার খেয়ে বদহজম হয়, তো জিরাটা যদি তরকারির মধ্যে আপনারা দিয়ে দেন তাহলে এই যে গ্যাস্ট্রিকের বা বদহজমের এই সমস্যাগুলো থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যায়। আলুটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এর জন্য আমি পানিটা বেশি অ্যাড করব না, আর অল্প একটু পানি অ্যাড করে আমি ঢেকে দিব এটা। আমি আবার এটাকে ঢেকে দিচ্ছি আলুটা সিদ্ধ না হওয়া পর্যন্ত। আর কচুর লতিটা তো এমনিতেই অল্প সিদ্ধ গরমে বা অল্প আঁচেই সিদ্ধ হয়ে যায়। হ্যাঁ, চুলার আঁচটা কিন্তু হাই করা যাবে না, মিডিয়াম লেভেলে রেখে আপনাদেরকে পুরো রান্নাটা করতে হবে। ওকে, আমরা আলু এবং লতি সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করি। দেখি এখন আমাদের লতির কি অবস্থা। এত গরম, বাপরে বাপ! এই গরমে সবচেয়ে বড় যুদ্ধ হচ্ছে রান্না করা। মহিলাদের আসলে কত কিছু স্যাক্রিফাইস করতে হয়।
শত গরম বা শত অসুস্থ থাকলেও নিজের মানুষদের জন্য বা প্রিয় মানুষদের খাবার, তাদের মুখে খাবার তুলে দেওয়া বা রান্না করার এই জিনিসটা করতেই হবে। ছেলেরাও অনেক বেশি স্যাক্রিফাইস করে তার প্রিয় মানুষগুলো বা প্রিয় মানুষটা ভালো থাকে যেন, সুখে থাকে যেন, তাকে কোনো দিক দিয়ে যেন কষ্ট দেওয়া না হয় বা কষ্ট না পায়, এই কথা চিন্তা করে সে সকাল থেকে রাত পর্যন্ত পরিশ্রম করে। আসলে দুইজনের স্যাক্রিফাইসেই একটা সুন্দর সংসার হয়। ইউটিউবে বা ভিডিওতে এত পরিমাণ ছেলেদের বা শ্বশুর শাশুড়িদের নিয়ে কথা, যারা নতুন বিয়ে করার প্ল্যানিং করতেছে তারা সবাই ভয় পাবে। তো আমাদের সবাইকে ভয় না পাওয়া, একটু সাপোর্ট করা উচিত বা সাহস যোগানো উচিত, যেহেতু বিয়েটা আমাদের জন্য ফরজ। এর জন্য যাই হোক, বিয়ে নেওয়ার কথা না বলি। আমার লতিটাতে কিন্তু আমি এখন ধনে পাতা অ্যাড করে দিয়েছি। 2-3 মিনিট পরে এটা আমি সার্ভ করে ফেলবো। চলুন সার্ভের সময় আবার আপনাদের সাথে আমি কিছু কথা বলি। হয়ে গেছে আমার চিংড়ি মাছ দিয়ে kachurloti. এবার এটাকে আমি সার্ভ করব। চলুন সার্ভে আপনাদের সাথে দেখা। কেমন হয়েছে আমার kachurloti এবং চিংড়ি মাছ সবাই জানাবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।